আপনি নতুন একটা ডিভাইস আছে এখানে, হ্যাঁ একবারে নতুন, আজকে থেকে স্টার্ট, আজকে ফার্স্ট ভিডিও করলাম ইনশাল্লাহ।
এটা কি নতুন আসছে ভাই একেবারে? হুম হুম হুম
যারা ফাইভ কিনবে ওপো, এর দাম কিন্তু অফিসিয়াল প্রাইস থেকে বারোশো ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হুম হ্যাঁ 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 ভালো ক্যামেরার ফোন।
সেলফি তো আপনি অনেক সুন্দর পাবেন ইনশাল্লাহ। যারা ঠিক আছে নেবেন অবশ্যই আসবেন। হ্যাঁ ভালো একটা ক্যামেরা ফোন এবং দাম কিন্তু একদম কমাই দিলাম। ডায়মন্ড সিটি হচ্ছে আপনার সাত হাজার চারশো এবং এটা ওয়াটার প্রুফ, ডাস্ট প্রুফ এবং ওয়াটার রেজিস্ট্যান্ট কিন্তু, ঠিক আছে।
হুম হুম ওকে, ভালো প্রাইস দিয়েছেন তো ভাই?
অনেক ভালো প্রাইস, মানে কি আপনি ইলেকট্রিক প্রোডাক্ট এবং ভালো একটা প্রাইস, এবং বলবো যে এখন কেনার সময়, কারণ যে মোবাইলের দাম অনেক কম। Not five life time কিন্তু গ্রিন লাইন ওয়ারেন্টি, লাইফ টাইম, আপনি কোনো টেনশন নাই যে একটু অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন, আপনার টেনশন থাকবে না যে ঢাকা বাড়ি নাম বলে তিন হাজার ডিসকাউন্ট দিয়ে দিব, আর সাথে কিন্তু গিফট পাবেন।
ওকে
কে থার্টি ফাইভ জি কিন্তু এটা অনেক চলতেছে, এটা যারা দরকার আছে ব্যাটারি লং বেজিটিভ লাগে যে আপনার সাত হাজার এমপির ব্যাটারি, মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
প্রো।
এই সিক্সটি ফিশন সব কিছু ভালো এবং দেখতে সবচেয়ে লুকিং সুন্দর।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা ক্যামেরা ফোন দরকার অনেক সময় ইউটিউব বা ব্লগার করবেন যে আপনি বিভিন্ন রকম আপনার ছবি উঠাতে চান এবং আপনি ভিডিও করতে চান, তারা অবশ্যই প্রোডাক্ট নিতে পারেন। যে মোটরোলা জি নাইনটি সিক্স অবশ্যই ভিডিও খেয়াল রাখবেন যে দাম মার্কেট থেকে অবশ্যই ভালো একটা প্রাইস, একটু খেয়াল রাখবেন তাহলে আপনি বুঝতে পারবেন। আল ইমরান টেলিকম মানে কি প্রোডাক্ট ভালো মানে হান্ড্রেড পার্সেন্ট, এটা টেনশন নাই কোনো। যারা আবার অনেক আছে যে আমি প্রোডাক্টটা আমি প্রমাণ করতে চাই অরিজিনাল পান নাই, সেই ক্ষেত্রে আমি এক লাখ টাকা পুরস্কার দিব। আমি সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে দেবো যে যদি অরিজিনাল বইলে যদি কেউ কপি ক্লোন পেতে পারেন তাহলে আমি বলবো যে এক লক্ষ টাকা পুরস্কার ইনশাল্লাহ। আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, যে আমাদের কথার সাথে কোনো কাজে মিল থাকবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, বলতে পারেন মার্কেটের মধ্যে সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম আল ইমরান টেলিকমে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার টোয়েন্টি ফোর। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আল ইমরান টেলিকমের ওনার ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন ইমরান ভাইকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি যে আমাদের বেসমেন্ট টু শপ নাম্বার চব্বিশ, Bashundhara city, Karwan Bazar, Panthapath, Dhaka, Al Imran telecom. যারা সবসময় মোবাইল কিনেন তারা তো অবশ্যই সবসময় কিনতেছেনই, যারা নতুন আছেন যে অবশ্যই নির্ভয় কিনতে পারেন, কারণ যে আল ইমরান টেলিকম আপনার একটা বিশ্বস্ত সব ইনশাল্লাহ। অবশ্যই ইমরান ভাইকে জায়গা ভালোবাসে তারা নেয়, অনেকে আবার দেখা যাচ্ছে আপনি ভালো নাও আসতে পারে, আর গালিও দিতে পারে। আমি বলবো যে তারপরে আমি বলি যে আমাদের ব্যবসা ইনশাল্লাহ যে হালাল এবং সততার ব্যবসার মাধ্যমে ব্যবসা পারবেন, যে কোনো প্রোডাক্ট নেবেন হান্ড্রেড পার্সেন্ট পাবেন। অনেকে কুরিয়ার নিতে চান যে ভাই, অনেকে বিশেষ করে না যে মোবাইলটা অরিজিনাল আসবে কিনা, অরিজিনাল আসবে কিনা। আমি বলবো যে এক হাজার টাকা জমা দেবেন মাত্র, আর বাকিরা কিন্তু যাওয়ার পর আপনি খুলে দেখে তারপর টাকা দেবেন। এখানে কোনো সন্দেহ রাখার দোকান নেই, গালি দেওয়ার দোকান নেই, কারো কারো কোনো আপনি মিথ্যা কোনো অবকাশ না। আপনার প্রোডাক্টটা পছন্দ হয়েছে আপনি নেবেন, পছন্দ হয় না আপনি এসে ব্যাক করে দেবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। কারণ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জিনিস পাবেন ইনশাল্লাহ, ইউনিক প্রোডাক্ট পাবেন, যা বলবো তাই হবে। আর শেষমেশ কিন্তু আমাদের কিছু ইউজ প্রোডাক্ট থাকে, অবশ্যই ওয়েট করবেন। যারা শেষে ভিডিও দেখবেন যে তারা কিছু ইউজ প্রোডাক্ট থাকে আনকমন, তারা অবশ্যই একটু শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আর আজকে দেখাবো সে ধামাকা প্রাইস ইনশাল্লাহ, যে আমি প্রথমে দেখাবো আজকে যে মোটরোলা সেট দিয়ে দেখাবো।
মোটরোলা, হ্যাঁ,
মোটরোলা সেট দিয়ে শুরু করবো এই জন্য যে আজকে ধামাকা প্রাইস দিয়ে দিবি ইনশাল্লাহ। যেমন আপনার Motorola S sixty pro, S sixty প্রোর দাম একদম কমাই দিলাম, দাম পড়বে একচল্লিশ হাজার আটশো টাকা পড়বে।
S sixty pro, হ্যাঁ, একচল্লিশ হাজার আটশো টাকা, হ্যাঁ।
আট জিবি একশো জিবি পড়বে একচল্লিশ হাজার আটশো টাকা, না আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর বারো দুশো ছাপ্পান্ন পড়বে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম S sixty pro,
এগুলো দামগুলো খেয়াল রাখবেন ইনশাল্লাহ। market থেকে সবচেয়ে বেস্ট প্রাইস দেবে ইনশাল্লাহ। এস সিক্সটি ফিউশন একত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ, আর বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পঁয়ত্রিশ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবে ইনশাল্লাহ।
H sixty fusion, হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টে থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, আর এরপর দেখবো আপনার এস সিক্সটি স্টাইলাস, দাম রাখবো মাত্র বত্রিশ হাজার আটশো টাকা রাখবো ইনশাল্লাহ।
স্টাইলাস, হ্যাঁ,
হ্যাঁ, আট জিবি, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি।
স্টাইলাস পেন আছে এটার সাথে।
আর এটা কিন্তু দিব ধামাকা প্রাইস ইনশাল্লাহ। চিন্তা এস ফিফটি ফিউশন মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
এইচ ফিফটি ফিউশন, হ্যাঁ,
যে আট জিবি একশো জিবি দিব মাত্র অনলি সাতাশ হাজার টাকা, অনলি অনলি টোয়েন্টি সেভেন, সাতাশ হাজার টাকা। এবং বারো দুইশো ছাপ্পান্ন পড়বে মাত্র তিরিশ হাজার তিনশো টাকা পড়বে ইনশাল্লাহ। আর এরপর দেখবে জি মোটরোলা জি নাইনটি সিক্স, অবশ্যই ভিডিও খেয়াল রাখবে যে দাম মার্কেট থেকে অবশ্যই ভালো একটা প্রাইস, একটু খেয়াল রাখবে তাহলে আপনি বুঝতে পারবেন। জি নাইনটি সিক্সের দাম রাখবো মাত্র রাখবো অনলি পঁচিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে আঠাশ হাজার সাতশো টাকা রাখবো অনলি, অনলি আঠাশ হাজার সাতশো টাকা।
হুম হুম
আর এরপর Motorola G eighty six power আট জিবি, হ্যাঁ এটা হিট, আমাদের খুবই হিট।
ভাই এইটা তো জি এইটটি সিক্স পাওয়ার, হ্যাঁ,
এই সিক্স পাওয়ার পড়বে আট জিবি একশো আঠাশ জিবি দাম রাখবো মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা পড়বে, একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ।
এটা কি নতুন আসছে ভাই? মানে এটা আগে দেখিনি তো।
এটা সাত হাজার, এই যে এইখানে লেখা আছে যে ছয় হাজার সাতশো বিশ এমপের ব্যাটারি, ডায়মন্ড সিটি হচ্ছে আপনার সাত হাজার চারশো, এবং এটা ওয়াটার প্রুফ, ডাস্ট প্রুফ এবং ওয়াটার রেজিস্ট্যান্ট কিন্তু, ঠিক আছে।
হুম হ্যাঁ, হুম হুম ওকে, চমৎকার চমৎকার।
আর সব কিছু মিললে কিন্তু আপনার এটা ভালো একটা ফোন, আপনার দাম পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা, সেলফি বত্রিশ, পিছনে পঞ্চাশ ইনশাল্লাহ,
কত দাম বললেন, কত এটা? সাত হাজার পাঁচশো টাকা, হ্যাঁ। আইপি সিক্সটি নাইন রেটিং দেওয়া আছে, তার মানে পানির মধ্যে ডুবিয়ে রাখবেন, কোনো সমস্যা নাই। নতুন এই প্রোডাক্টটা আসছে, যাদের লাগবে ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, হ্যাঁ।
সমস্যা নেই ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তারপর দেখবেন আপনার হট প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ, যে মার্কেটে সেরা প্রাইস জি এইটটি ফাইভ, দাম পড়বে তেইশ হাজার একশো টাকা অনলি, তেইশ হাজার একশো রাখবো ইনশাল্লাহ।
হুম হুম
জি এইটটি ফাইভ আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর এখানে জি এইটটি ফোর মোটরোলা দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো রাখবো, বারো দুশো ছাপ্পান্ন জিবি। আর এরপর দেখা যাবে আপনার মোটরোলা জি ফর্টি ফাইভ দাম রাখবো মাত্র অনলি সাতাশ সতেরো হাজার সাতশো টাকা, অনলি সতেরো হাজার সাতশো রাখবো, ফাইভ জি ফোন ইনশাল্লাহ।
জি ফোর্টি ফাইভ, হ্যাঁ, ফাইভ জি ফোন, হ্যাঁ,
আর এছাড়াও আপনি যে কোনো মোটরোলা সেট কিনেন আমাদের কাছে আসলেই মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন, যে কোনো মোটরোলা কিনেন আমাদের কাছে আসলেই মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
হুম
এরপর দেখাই দেবো আপনার, দেখাবো যে নাথিং ফোন দেখাই দেবো। নাথিং ফোন বলতে কি যে আপনার Nothing phone three A pro, দাম পড়বে মাত্র উনচল্লিশ হাজার পড়বে, আট জিবি একশো আঠাশ জিবি এবং বিয়াল্লিশ হাজার পাঁচশো রাখবো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে বিয়াল্লিশ হাজার রাখবো এখানে।
হুম হুম
এরপর দেখাবো আপনার Nothing phone three A, three এর দাম রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
three A,
আর যারা নেবেন যে আপনার আট জিবি একশো জিবি নেবেন দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ফোনটা কিন্তু সুন্দর ফোন ভাই, কেমন হবে ফোনটা, পারফরমেন্স কেমন হবে?
অনেক সুন্দর একটা ফোন, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, অনেক ভালো। আপনার যারা আপনি খুলে দেখতে চান যে আসলে পিছনে সব কিছু দেখা যায়, এবং যারা মনে করেন যে আপনার এই প্রোডাক্টটা কিনবেন তারা আপনার প্রসেসর, র্যাম ট্যাম সব কিছু ভালো এবং দেখতে সবচেয়ে লুকিং সুন্দর।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা ক্যামেরা ফোন দরকার অনেক সময় ইউটিউব বা ব্লগার করবেন যে আপনি বিভিন্ন রকম আপনার ছবি উঠাতে চান এবং আপনি ভিডিও করতে চান, তারা অবশ্যই প্রোডাক্ট নিতে পারেন যে আপনি নাথিং ফোন থ্রি এ অনেক সুন্দর একটা ফোন ইনশাল্লাহ, থ্রি প্রো নিতে পারবেন।
হুম টু এ
এর মধ্যে টু এ দেখা দেবো নাথিং ফোন টু এ, এবং টু এর দাম রাখবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এরপর দেখা দিব আপনার যে Nothing phone two A pro, যাদের বাজেট কম তারা অবশ্যই নিতে পারেন যে সেন এফ টু প্রো, এবং দাম রাখবো আপনার অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র পঁচিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো জিবি।
নাথিং ফোন টু প্রো, হ্যাঁ
আর যারা নেবেন যে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আড়াই হাজার পাঁচশো টাকা, হ্যাঁ
হ্যাঁ, এরপর দেখাই দিব আপনার হনার কিছু সেট দেখাই দিব, হনার টু হান্ড্রেড, এটা হচ্ছে আপনার গ্লোবাল হয়, চাইনিজ হয়, দুই রকম ভেরিয়েন্ট হয়। যারা চাইনিজ ভেরিয়েন্ট নেবেন সেম দামই, মানে প্রায় কাছাকাছি চাইনিজ ভেরিয়েন্ট নেবেন দাম পড়বে মাত্র অনলি একত্রিশ হাজার রাখবো, আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম কিন্তু কমে গেছে, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে একত্রিশ হাজার পড়বে।
হুম হুম
আর যারা বারো জিবি পাঁচশো বারো জিবি নেবেন দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম, বারো জিবি পাঁচশো বারো জিবি দাম রাখবো মাত্র তেত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর যারা গ্লোবাল পাঁচশো নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন পড়বে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার আটশো রাখবে, এবং বারো পাঁচশো বারো জিবি আছে দাম পড়বে চল্লিশ হাজার রাখবে অনলি।
তেত্রিশ হাজার টাকা, হ্যাঁ হুম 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 অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
অনেকগুলো ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ। এর মধ্যে হনার নাইনটি আছে এখানে, হনার নাইনটি দেখাই দিই, দেখতে কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, সুন্দর একটা ফোন।
ও জোস একটা ফোন ভাই, অনেকদিন ছিল না ভাই, হ্যাঁ হুম ওকে
এটার দাম জাস্ট আপনি একটু এভাবে দেখাই দিলাম জাস্ট, এটা আপনাদের আমাদের খোলা, এটা দাম রাখবো মাত্র অনলি অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো। হুম হুম
এরপর হচ্ছে হনার টু হান্ড্রেড যেটা আছে খোলা আছে এখানে, যেখানে দেখানো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
হুম হুম টু হান্ড্রেড এই খোলা, যেটা ভাই বললো এই মাত্র
এরপর দেখা যাবে আপনার হনারের X nine B, X nine B এর দাম রাখবো মাত্র হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো রাখবো অনলি, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা।
X nine B, এই যে এখানে খোলা আছে, হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো। কত জিবি?
আর এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, আর ছাব্বিশ পঁচিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ
হনারের X five B প্লাসের দাম রাখবো চার একশো জিবি দাম রাখবো মাত্র অনলি রাখবো আপনি এগারো হাজার টাকা রাখবো অনলি, অনলি এগারো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
X five B plus এগারো হাজার টাকা, হ্যাঁ
এর মধ্যে আইকিউ দেখাবো, আইকিউ এক্স টেন আছে, এক্স টেনের দুই তিন রকম ভেরিয়েন্ট হবে, ছয় একশো জিবি দাম পড়বে বিশ হাজার তিনশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র বাইশ হাজার দুশো টাকা রাখবো। আর যারা আট জিবি দুশো ছাপ্পান্ন রাখবো নেবেন দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ। আর এর মধ্যে দেখাবো জেড নাইন এস আছে এখানে, আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে, আট একশো জিবি দাম পড়বে সাতাশ হাজার টাকা পড়বে, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ। আর এরপর দেখা যাবে আপনার আইকিউ নিও টেন আছে, নিউ টেনের দাম লাগবো একদম দাম রাখবো মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা I two Z nine turbo, Z ten turbo যে কোনো প্রোডাক্ট লাগবে আমাদের কাছে আসলে কিন্তু মার্কেট থেকে কম পাবেন ইনশাল্লাহ। আর এখানে আছে আপনার আইকিউ জেড নাইন লাইট, দাম রাখবো ষোলো হাজার রাখবো, ছয় জিবি একশো জিবি, পনেরো হাজার রাখবো চার একশো জিবি ইনশাল্লাহ। আর এখানে কি আপনার জেড টেন লাইটও আছে, এখানে দাম রাখবো জেড টেন লাইটের দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি সতেরো হাজার রাখবো, ছয় একশো জিবি, সরি শত ছয় জিবি একশো জিবি জেড টেন লাইটের দাম পড়বে মাত্র সতেরো হাজার রাখবো ইনশাল্লাহ। আর এখন থেকে শাওমি প্রোডাক্ট ইনশাল্লাহ, শাওমি প্রোডাক্ট দেখে দেবো। শাওমি বলতে কি যে রেডমি নোট চোদ্দো four G device, Redmi Note চোদ্দো ফোর জি দাম রাখবো, হ্যাঁ দুইটা তিনটে কালার দেওয়া আছে এখানে।
হুম, এটা দুইটাই ফোন আছে, হ্যাঁ দুইটা কালার।
রেডমি নোট চোদ্দো ফোর জি দাম রাখবো অফার প্রাইস উনিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যারা নেবেন যে ছয় জিবি একশো জিবি নেবেন দাম পড়বে মাত্র আঠারো হাজার তিনশো টাকা অনলি।
ভালো প্রাইস দিচ্ছেন তো ভাই?
অনেক ভালো প্রাইস মানে কি আপনি ইলেকট্রিক প্রোডাক্ট এবং ভালো একটা প্রাইস, এবং বলবো যে এখন কেনার সময়, কারণ যে মোবাইলের দাম অনেক কম ইনশাল্লাহ।
হুম হুম
আর যারা নেবেন যে ইলেকট্রিক প্রোডাক্ট, আপনার প্রোডাক্টটাও খুব দাম মানে ভালো এবং দামও অনেক কম ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, দাম তো অনেক কম দিচ্ছেন ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
মানে আলিমান টেলিকম মানে কি প্রোডাক্ট ভালো মানে হান্ড্রেড পার্সেন্ট, এটা টেনশন নাই কোনো। যারা আবার অনেক আছে যে আমি প্রোডাক্টটা আমি প্রমাণ করতে চাই অরিজিনাল পান নাই, সেই ক্ষেত্রে আমি এক লাখ টাকা পুরস্কার দিব। আমি সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে দেবো যে যদি অরিজিনাল বইলে যদি কেউ কপি ক্লোন পেতে পারেন তাহলে আমি বলবো যে এক টাকা পুরস্কার ইনশাল্লাহ। আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, যে আমাদের কথার সাথে কোনো কাজে মিল থাকবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
ওকে আচ্ছা চমৎকার।
আর হুম আর এরপর দেখা দেখাবো যে আপনি এখানে রেডমি রেডমি নোট চোদ্দো ফাইভ জি ডিভাইস, এটা হচ্ছে ফাইভ জি ডিভাইসের দাম রাখবো মাত্র রাখবো চব্বিশ হাজার ছশো রাখবো ইনশাল্লাহ।
হুম, চব্বিশ হাজার ছয়শো টাকা ফাইভ জিটা,
চব্বিশ হাজার ছশো টাকা পড়বে। আট হ্যাঁ এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র চব্বিশ হাজার ছশো টাকা, ঠিক আছে।
আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ হুম হুম
আর এরপর দেখাই দিব আপনার এখানে আরও কিছু সেট আছে, যেরকম রেডমি রেডমি নোট চোদ্দো প্রো প্লাস, যারা ইন্ডিয়ান ভেরিয়েন্ট নেবেন বারো জিবি পাঁচশো বারো জিবি দাম পড়বে চুয়াল্লিশ হাজার পড়বে।
হুম হুম হ্যাঁ এই যে এখানে আছে
আর যারা হ্যাঁ আর যারা বারো দুশো ছাপ্পান্ন জিবি নেবেন দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো, উনচল্লিশ হাজার পাঁচশো রাখবো হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। ফোনটা কিন্তু অনেক ভালো পারফরমেন্স দেবে মনে হয় ভাই।
হ্যাঁ আর যারা নেবেন যে চোদ্দো প্রো আছে দাম পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র একত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
চোদ্দ প্রো, হ্যাঁ
এর মধ্যে রেডমি নোট থার্টিন, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল দাম হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন পড়বে, দাম রাখবো মাত্র অনলি পঁচিশ হাজার রাখবো, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যারা চাইনিজ গ্লোবাল নেবেন দাম পড়বে একদম অফার প্রাইস দিয়ে দেবো, দাম পড়বে সতেরো হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো জিবি আঠারো হাজার পাঁচশো রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন বেড়ে যা মানে সতেরো হাজার তিনশো আঠারো হাজার তিনশো, এটা দুই রকম দাম দিয়ে দিলাম ইনশাল্লাহ, ঠিক আছে।
এটা কত ভাই?
আর এরপর দেখা যাবে আপনার রেডমি থার্টিন আছে এখানে, দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো রাখবো, চোদ্দো হাজার পাঁচশো রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চোদ্দো হাজার পাঁচশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বেড়ে দাম রাখবো।
কত? চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে
আর এখানে আছে রেডমি নোট টুয়েলভ আছে এখানে, হ্যাঁ চোদ্দো হাজার চারশো রাখবো, আর ছয় একশো জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে ষোলো হাজার টাকা পাবে অনলি, অনলি ষোলো হাজার রাখবো ইনশাল্লাহ।
নোট টুয়েলভ ফাইভ জি। হুম হুম
আর এছাড়াও আপনি যারা শাওমি কিনবেন আমাদের কাছে আসলে কিন্তু মার্কেট থেকে ভালো হয়, থার্টিন প্রো প্লাস আছে এখানে, চাইনিজ বিরিয়ানির দাম রাখবো একদম অফার প্রাইস দিলে মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি আড়াইশ হাজার পাঁচশো টাকা চাইনিজ বিরিয়ানি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই থার্টিন প্রো প্লাসটা এখানে আছে
এরপর দেখবো Redmi note thirteen pro five G device আছে এখানে, এখানে দাম রাখবো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
five G, হুম হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র উনত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। যারা আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এরপর স্যামসাং দেখবেন, স্যামসাং বলতে কি আপনি যে কোনো স্যামসাংয়ের প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন। এম জিরো ফাইভ দাম রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এম জিরো ফাইভ দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা রাখবো, চার জিবি চৌষট্টি জিবি। আর এখানে হচ্ছে স্যামসাংয়ের এ থার্টি সিক্স একত্রিশ হাজার পাঁচশো থেকে আপনার আট জিবি একশো জিবি তেত্রিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পড়বে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার ভিয়েতনামের প্রোডাক্ট। আর এখানে যে এখানে কালার কিন্তু অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। এর মধ্যে এই এ ফিফটি সিক্স আছে এখানে, এই ফিফটি সিক্স থেকে কালার কিন্তু অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ অনেক। এটার দাম পড়বে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার রাখবো, আট জিবি একশো আট জিবি ডিভাইসের দাম পড়বে। এবং একচল্লিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চুয়াল্লিশ হাজার রাখবো অনলি বারো দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে স্যামসাংয়ের। আর এরপর দেখাবো স্যামসাংয়ের S twenty five ultra four ultra নিতে নিতে আসেন আমাদের কাছে আসলেই মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন। আর এরপর দেখাবো যে আপনার Oppo K thirty five G device, K thirty five G কিন্তু এটা অনেক চলতেছে। এটা যারা দরকার আছে ব্যাটারি লং বেজেটি লাগে যে আপনার সাত হাজার এমপির ব্যাটারি, আট জিবি একশো আট জিবি আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে।
হুম হুম
এটা হচ্ছে আপনার সিক্স জেন ফোর, ঠিক আছে।
হুম হুম
আর আর বিস্তারিত যাদের লাগবে অবশ্যই আপনি গুগলে সার্চে দেখে নেবেন। আর এখানে কিন্তু অপশনগুলো দেওয়া আছে, এখানে হালকা হালকা একটু দেখতে পারেন যে হুম দেখতে পারেন ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ, একটা স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন বা একটা পজ করে দেখে নিতে পারেন। হ্যাঁ
আর যারা নেবেন অবশ্যই আমাদের কাছে দাম রাখবো আট জিবি একশো জিবি দাম পড়বে ছাব্বিশ হাজার পড়বে। এবং যারা নেবেন যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার রাখবে ইনশাল্লাহ।
হুম হুম
এটা কিন্তু দুইটা বিরিয়ানি আছে অ্যাভেলেবেল, ঠিক আছে ইনশাল্লাহ। আর এরপর দেখা যাবে আপনার এখানে যে ওপো, ভিভো, তারপরে এখানে আছে ওয়ান প্লাস।
হুম হুম
এরপর দেখবেন রিয়েলমি দেখা যাবে। রিয়েলমি আসলে যে আপনার আপনার কাছে বেশি প্রোডাক্ট নাই, কিন্তু তারপরে অ্যাভেলেবেল আছে অনেক কিছু, যেটা লাগে সবই দেওয়া যাবে। সি সেভেন্টি ওয়ান চার জিবি একশো জিবি দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো, ছয় একশো জিবি দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ। আর যারা নোট টেন প্রো নেবেন দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি। পি ওয়ানের দাম আছে আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আর এখানে রিয়েলমি ইলেভেন আছে, দাম রাখবো একদম অফার প্রাইস দিয়ে দিলাম, মাত্র দাম পড়বে বাইশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর এছাড়াও রিয়েলমি যে কোনো পি থ্রি এইট প্রো মানে টেন আর মানে যত ডিভাইস লাগবে আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে আল ইমরান টেলিকম, ওখানে চাপ দিলে আপনার ইনশাল্লাহ সব দামগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ। মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এরপর দেখা যাবে ওপো দেখা দেবো। ওপো মানে কি যে আপনার নতুন একটা ডিভাইস আছে এখানে, হ্যাঁ একবারে নতুন, আজকে থেকে স্টার্ট, আজকে ফার্স্ট ভিডিও করলাম ইনশাল্লাহ।
এটা কি নতুন আসছে ভাই একেবারে? হুম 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 হুম
যারা ফাইভ কিনবে ওপো, এর দাম কিন্তু অফিসিয়াল প্রাইস থেকে বারোশো ডিসকাউন্ট দিয়ে দেবে ইনশাল্লাহ।
হুম
দাম হবে বিশ হাজার রাখবো আঠারো হাজার আটশো টাকা।
হুম হুম হ্যাঁ, ফাইভ ইয়ার্স ডিউরেবল ব্যাটারি।
আর তার সাথে কিন্তু পাবেন ফাইভ ইয়ারের আপনার মানে ব্যাটারি কোনো সমস্যা হলে পাঁচ বছরের ভিতরে আপনাকে বদলাই দিবে আপনি ইনশাল্লাহ, টেনশনে ফ্রি সার্ভিস।
হ্যাঁ, ওকে ওকে। হুম হুম
আর এটা আপনার পাবেন মাত্র, আর ডিটেলস গুগল গুগলে দেখে নেবেন ইনশাল্লাহ। মানে আপনার যে আপনার আইপিএস সিক্সটি ফাইভ আর হচ্ছে আপনার কালার ওএস আপনার সব কিছু আছে ডিভাইস, ঠিক আছে, মজবুত ডিভাইস ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজবুত আছে ফোনটা অনেক।
আর যারা নেবেন অবশ্যই আমাদের কাছে আসবেন, দাম কি সে বিশ হাজার বিক্রি হয়, আমরা রাখবো বারোশো ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র আঠারো হাজার আটশো টাকা।
দাম কত এটা? হ্যাঁ, ওকে।
আর এরপর দেখা যাবে আপনার যে ওপো রেনো চোদ্দো চোদ্দো ফোরটিন এফ, এফের দাম রাখবো, এটা অফিসিয়াল দাম হিসেবে আপনি বিক্রি হয় তেতাল্লিশ হাজার টাকা, ঢাকা বাড়ি দাম বলে তিন হাজার ডিসকাউন্ট দিয়ে দিব, আর সাথে কিন্তু গিফট পাবেন।
রেনো ফোরটিন এফ Reno fourteen F five G, হ্যাঁ। ওকে ওকে
এবং এরপরে যারা চোদ্দো নিবেন, চোদ্দো ফাইভ জি আছে, দাম রাখবো মাত্র আটচল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখা দেবো আপনার থার্টিন এফ, থার্টিন এফের দাম রাখবো মাত্র তিরিশ হাজার রাখবো, অনলি তিরিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
হুম হুম
আর এরপর দেখবো ওপ্পো ফাইভ এক্সের দাম রাখবো মাত্র তেরো হাজার দুশো টাকা, অনলি তেরো হাজার দুশো টাকা, ছয় জিবি চার জিবি চৌষট্টি জিবি ইনশাল্লাহ। আর এছাড়াও আপনি যারা ওপ্পো কিনবেন আমাদের আসবেন, মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এরপর দেখা যাবে আপনার ওয়ান প্লাস দেখা যাবে নর্ড ফাইভ, এর লাইফ টাইম কিন্তু গ্রিন লাইন ওয়ারেন্টি, লাইফ টাইম, আপনি কোনো টেনশন নাই যে একটা অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন আপনার টেনশন থাকবে না যে আপনার গ্রিন লাইন ওয়ারেন্টি পড়ছে। এটা আনঅফিসিয়াল কিনতে গেলে আপনাকে পঞ্চান্ন ছাপ্পান্ন বিক্রি হয়, কিন্তু আমরা কিন্তু অফার প্রাইস দিয়ে দিলাম, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি দাম পড়বে মাত্র, একদম অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র অনলি পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা,
আর এখানে হচ্ছে এখানে হচ্ছে Nord C five, Nord C ফাইভের দাম রাখবো অফার প্রাইস দিয়ে দিলাম, বিক্রি হয় ছত্রিশ হাজার বিক্রি হয়, এটা কিন্তু সাত হাজার একশো এমপির ব্যাটারি, ঠিক আছে, সাত হাজার একশো এমপির ব্যাটারি পড়বে, আর দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার রাখবো, অনলি থার্টি ফোর রাখবো।
চৌত্রিশ হাজার টাকা। হ্যাঁ
আর এটা কিন্তু কালার কিন্তু দুইটা কালার আছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ। আর এখানে কিন্তু সি ফোর লাইটও কিন্তু অনেক চলতেছে, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে চব্বিশ হাজার বিক্রি হয়, আমরা কিন্তু রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, এবং দুই এক বছর ওয়ারেন্টি এবং লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি ইনশাল্লাহ।
হুম হুম
যারা নেবেন এগুলো আসবেন আমাদের কাছে নেওয়ার জন্য, যে কোনো অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো প্রোডাক্ট কিনে মার্কেটে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। আর এরপর আমাদের ইউজ কিছু প্রোডাক্ট আছে দেখায় ভিডিও শেষ করে দেবেন ইনশাল্লাহ। এরপর ইউজ প্রোডাক্ট, ইউজ প্রোডাক্ট যারা নেবেন অবশ্যই র্যাম জিবিগুলো খেয়াল রাখবেন ইনশাল্লাহ। সব প্রোডাক্ট থাকে থাকে না, কিছু প্রোডাক্ট আনকমন পাওয়া গেছে, অনেক বিক্রি হয়ে গেছে, তারপরে খেয়াল রাখবেন। আমি বলবো যে যারা হনারের সেট কিনতে চান, হনারের নাইনটি, হনার নাইনটি মানে আপনার কেবল থেকে চার্জার থাকে না, কিন্তু একদম ফুল ফ্রেশ ইনশাল্লাহ। যারা এই প্রোডাক্ট নিতে পারেন যে আপনি চালু করা আছে দেখে সেজন্য ক্যামেরা দেখাই দিই, আপনি কিন্তু সেরকম, ঠিক আছে, আপনার প্রোডাক্ট কিন্তু সেরকম, হ্যাঁ।
হুম নতুনের মতো একদম। হুম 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 ক্যামেরাটা ভালো, হ্যাঁ
আর যে আপনার আপনার পিছনে ক্যামেরা অনেক সুন্দর, আর সেলফি ক্যামেরা আপনার অনেক সুন্দর, সেলফি তো আপনি অনেক সুন্দর পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ভালো ক্যামেরার ফোন,
যারা ঠিক আছে নেবেন অবশ্যই আসবেন, হ্যাঁ ভালো একটা ক্যামেরা ফোন, এবং দাম কিন্তু একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র চব্বিশ হাজার রাখবো অনলি, মাত্র চব্বিশ হাজার,
মাত্র চব্বিশ হাজার টাকা, অলমোস্ট নতুনের মধ্যে কিন্তু ফোনটা।
একদম নতুন মতো। আর আপনার ক্যামেরার ডিজাইন কি সেরকম সুন্দর, ঠিক আছে, এটা ফোন চালাইলে আপনার মনে শান্তি পাবেন ইনশাল্লাহ। মাত্র চব্বিশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বেড়ে দেবেন, এই কেবল থাকবে। আর এরপর দেখাই দেবো আপনার এখানে এসে, এখানে আছে eleven lite, thirteen lite, sorry thirteen lite, এটা হ্যাঁ Xiaomi thirteen light, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা একটু অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র, এটা কিন্তু চল্লিশ হাজার সেট, দাম রাখবো মাত্র অনলি ছাব্বিশ হাজার রাখবো, অনলি ছাব্বিশ হাজার রাখবো, সব কিছু সহ থাকবে।
হুম হুম Xiaomi thirteen Lite অনলি ছাব্বিশ হাজার টাকা। এর সাথে চার্জার বক্স সব কিছু থাকবে। হুম হুম
একটু দেখাই দেই, একদম শুভ ফলোকে আছে, এই যেখানে কিছু চার্জার স্টিকার, নতুনের মতো একদম বক্স চার্জার সহ সিক্সটি সেভেনের চার্জার ইনশাল্লাহ।
নতুন বক্সটাও কিন্তু নতুনের মতো একদম। হ্যাঁ এই যে হ্যাঁ সাতষট্টি ওয়াটের চার্জার আছে,
যারা নেবেন দাম পড়বে মাত্র মাত্র পড়বে আপনার একদম কমাই দিলাম, দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ছাব্বিশ হাজার টাকা। হুম
আর এটা আছে আপনি এখানে Reno Reno twelve F, দাম রাখবো মাত্র উনিশ হাজার রাখবে না, আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে উনিশ হাজার পড়বে।
twelve উনিশ হাজার।
iQOO Z ten lite, Z nine lite দাম রাখবো মাত্র চোদ্দো হাজার টাকা রাখবো, অনলি চোদ্দো হাজার রাখবো ইনশাল্লাহ।
হুম হুম
আর এরপর এখানে আছে আপনার একটা দাগওয়ালা ফোন আছে যে দাগ অ্যাভেলেবেল নাই, green line, হ্যাঁ গ্রিন লাইন নাই।
S twenty F E,
তারপর আমি দেখা দিই একটু হালকা এস টোয়েন্টি ওয়ান এফ ই, এর দাম দাগ আছে চারটা, চার্জ নাই এই জন্য দেখাইতে পারলাম না, চারটা দাগ আছে গ্রিলের, দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা ইনশাল্লাহ, অনলি তেরো হাজার টাকা।
S twenty one F E, হ্যাঁ হ্যাঁ গ্রিন লাইন, গ্রিন লাইন পড়া, হ্যাঁ।
আর এখানে হচ্ছে স্যামসাংয়ের S twenty three ultra, দাম রাখবে অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র রাখবে একটু কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি সেভেন সিক্সটি এইট, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনেক ফুল ফ্রেশ, একদম দেখতে সুন্দর ইনশাল্লাহ, দাম রাখবো মাত্র আটষট্টি হাজার পড়বে।
S twenty three ultra, হ্যাঁ। হুম হুম
আর এখানে থেকে এখানে একটা আছে আইফোন চোদ্দো প্রো ম্যাক্স, দাম শুনে মাথা নষ্ট হইব, ব্যাটারি একটু আশি নিচে আছে, ওইটা বিষয় না, বিষয় হচ্ছে যে আপনার এখানে এটা হচ্ছে আপনার এটা ক্যামেরাটা একটু স্পট আছে আর কি, ফেস লক নাই, ক্যামেরাটার একটু ফেস লক নাই, এই জন্য দাম কমাই দিলে ফেস লক ছাড়া যারা ইউজ করবেন, আর একটু ব্যাটারি কম আছে আর সব ওকে আছে ইনশাল্লাহ। আপনি এখানে গেলে অপশনগুলো দেওয়া থাকবে যে কোন জায়গায় আমি আমি খেয়াল নাই, সার্ভিসে সেটিংয়ে গেলেই খেয়াল থাকবে, আপনি দেখতে পারবেন যে ইনশাল্লাহ যে আপনার কী কী আছে না আছে সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে হ্যাঁ। দাম কত?
দাম পড়বে একদম অফার প্রাইসে দিলাম মাত্র আটান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র আটান্ন হাজার টাকা, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, ঠিক আছে।
আটান্ন,
আর এরপরে দেখে যাব টুয়েলভ প্রো দাম কিন্তু কমাই দিলাম, একদম দাম পড়বে আপনার একটু কমাই দিলাম, মানে অফার দিয়ে দিলাম মাত্র তেতাল্লিশ হাজার রাখবে ইনশাল্লাহ, দুশো ছাপ্পান্ন জিবি দুশো দাম ছাপ্পান্ন জিবি মাত্র তেতাল্লিশ হাজার রাখবে ইনশাল্লাহ।
তেতাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এরপরে দেখবেন স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি দাম রাখবো মাত্র বিরাশি হাজার রাখবে ইনশাল্লাহ।
বিরাশি হাজার টাকা।
আর এরপর দেখি এস টোয়েন্টি টু আলট্রা, এখানে দাম রাখবো মাত্র বাউন্ন হাজার রাখবো ইনশাল্লাহ। আর এখানে যে S twenty four S twenty four আছে, এখানে দাম রাখবো মাত্র বাউন্ন হাজার রাখবো ইনশাল্লাহ। এস টোয়েন্টি থ্রি দাম রাখবো একচল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর থেকে এস টোয়েন্টি টু আছে, দাম রাখবো একত্রিশ করে রাখবো ইনশাল্লাহ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র একত্রিশ করে রাখবো ইনশাল্লাহ। এখানে যে Reno Reno ten five G দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে আপনার বি টোয়েন্টি সেভেনের দাম রাখবো মাত্র বাইশ হাজার রাখবো ইনশাল্লাহ একদম, আর ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর রেনো নাইনের দাম রাখবো মাত্র বাইশ হাজার রাখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার আট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। বি টোয়েন্টি নাইনের দাম রাখবো মাত্র পঁচিশ হাজার রাখবো, আর বারো জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ভিভো টি থ্রির দাম রাখবো মাত্র রাখবো এটা আট একশো জিবি দাম রাখবো মাত্র সতেরো হাজার রাখবো ইনশাল্লাহ। ওয়াই টু হান্ড্রেড দাম রাখবো মাত্র সতেরো হাজার টাকা, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এরপর দেখবো ভিভো ওয়াই থার্টি ফাইভ দাম রাখবো আট একশো জিবি দাম রাখবো মাত্র তেরো হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি তেরো হাজার টাকা রাখবো, আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর Vivo Y twenty seven Y twenty সেভেনের দাম রাখবো মাত্র কমাই দিলে মাত্র তেরো হাজার রাখবো ইনশাল্লাহ, ছয় জিবি একশো জিবি।
twenty seven, হুম হুম
আর Vivo Y twenty eight E চার জিবি একশো চার জিবি একশো জিবি দাম রাখবো মাত্র বারো হাজার রাখবো ইনশাল্লাহ, বারো হাজার রাখবো। এখানে আছে ভিভো টু থ্রি এক্স দাম রাখবো মাত্র বারো হাজার একশো পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো জিবি। আর হোয়াইয়ের এখানে সেট আছে এখানে ছয় হাজার টাকা রাখবো এটা ওয়াই সিক্স প্রাইম। আর Vivo S one Y S ওয়ানের দাম রাখবো মাত্র ছয় হাজার টাকা। আর এখানে যে এখানে রাখবো মাত্র পাঁচ হাজার টাকা রাখবো, একটা হোয়াই একটা ছোট্ট একটা সেট আছে মাত্র পাঁচ হাজার টাকা। আর মোটরোলা সেট রাখবো মাত্র জি নাইনটি পাওয়ার নাকি যেটা মডেল আছে এটা, যে একটা ব্ল্যাক কালার বললেই হবে, ব্ল্যাক কালার সেটটা বারো হাজার টাকা রাখবো দাম রাখবো অনলি। আর এখানে যে Oppo F twenty five pro আছে এখানে ফাইভ জি ডিভাইসের দাম রাখবো, দুইটা কালার আছে এখানে মাত্র বিশ হাজার করে রাখবো ইনশাল্লাহ, একদম অফার দিয়ে দিলাম বিশ হাজার করে।
বিশ হাজার,
পিক্সেল সিক্সের দাম রাখবো মাত্র বিশ হাজার টাকা পড়বে, উনিশ উনিশ হাজার পাঁচশো টাকা। পিক্সেল পিক্সেল সিক্সে উনিশ হাজার পাঁচশো টাকা।
সিক্স, হ্যাঁ সিক্সে, আর পিক্সেল সিক্স।
আর পিক্সেল সিক্সের দাম রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। পিক্সেল সেভেনের দাম রাখবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে, কালার আছে ইনশাল্লাহ। আর এখানে এরপরে পিক্সেল এইটের দাম রাখবো মাত্র ছত্রিশ হাজার রাখবো। পিক্সেল সিক্স প্রোর দাম রাখবো মাত্র একত্রিশ হাজার টাকা পড়বে। পিক্সেল সেভেন প্রোর দাম রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ।
হুম হুম।
এই ছিল আজকের ভিডিও ইনশাল্লাহ, দেখাবো ইনশাল্লাহ আগামী ভিডিওতে আরও ভালো ভালো প্রোডাক্ট নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই আমাদের দোয়া করবো আমরা আরও ভালো ভালো প্রোডাক্ট আনতে পারি এবং ওদের কাস্টমার মন রক্ষা করতে পারি ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানে বিদায় নিব, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।